খুশি বা আনন্দ কি কখনো একা একা উপভোগ করা যায়? আমি বলি না, কখনো একা একা খুশি বা আনন্দ উপভোগ করা যায় না। সবার মধ্যে আনন্দকে খুঁজে নিতে হয়। সকলের মধ্যে আনন্দটাকে বিলিয়ে দিতে পারলেই দ্বিগুণ হয়ে নিজের কাছে চলে আসে আনন্দ, নিজের কাছে ধরা দেয়। এমন অনেক মানুষ আছে যাদের জীবন থেকে হাসি, খুশি, আনন্দ হারিয়ে গেছে কালের স্রোতে ভেসে। পরিস্থিতির সাথে যুদ্ধ করতে করতে কখন যেন হেরে গিয়ে হতাশার কালো ছায়া সকল আনন্দ কেড়ে নিয়েছে। কখনো বা সব হারিয়ে নিঃস্ব রিক্ত হয়ে মনের সব দরজা জানালা বন্ধ করে অসহায়ত্বকে বরণ করে নিতে বাধ্য হয়েছে, যেখানে সেই বন্ধ দরজা খুলে কোনো আনন্দ, হাসি, গান আর মনের ঘরে প্রবেশ করতে পারে না। অসহায়ত্ব যাদের ঘিরে রেখেছে তাদের পাশে দাঁড়িয়ে ছোট ছোট খুশিগুলি যদি মুঠো ভরে ফিরিয়ে দেয়া যায়, মনের বন্ধ দরজা খুলে আন্তরিকতার সঙ্গে আনন্দের ফল্গু ধারায় ভাসিয়ে দেয়া যায়, তার চেয়ে আনন্দের আর কি হতে পারে? নিজের জন্য আনন্দ খুঁজলে কোথাও খুঁজে পাওয়া যাবে না, কারণ আনন্দ কখনোই একা উপভোগ করা যায় না। নিজের খুশি, আনন্দের উচ্ছলতা প্রকাশ করতে হলে সেই আনন্দের অংশীদার অন্য কাউকে করতে হয়, তবেই সেই উচ্ছলতা প্রকাশ পায়। মানুষের মনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা দিয়ে অপমান, অসম্মান করে, অন্যকে ছোট করে বা প্রভুত্ব খাটিয়ে নিজেকে মহান প্রতিপন্ন করা যায় না, কখনো এতে আনন্দ পাওয়া যায় না। বরং বিনয়ী হয়ে মানুষের সাথে মানবিক সম্পর্ক তৈরি করে, আদর সম্মান প্রদর্শন করে, ভালোবেসে ছোট বড় সব বিষয়ে সবাইকে যদি একত্রে নিয়ে চলা যায়, সুখ দুঃখ একসাথে ভাগ করে নেওয়া যায়, আপদে বিপদে পাশে থেকে ভরসার হাতটি বাড়িয়ে দেয়া যায়, সেখানেই আনন্দ খুঁজে নেওয়া যায়। দুঃখের দিনে সান্ত্বনা হয়ে, আনন্দ উৎসবে সামিল হয়ে, আপদে বিপদে সহমর্মিতার সাথে পাশে থেকে এবং কাউকে ভালো কাজে উৎসাহিত করে, মন্দ কাজে লিপ্ত কাউকে সঠিক পথ দেখিয়ে মিলেমিশে একাকার হয়ে, একাত্ম হয়ে থাকার মধ্যেই আনন্দ খুঁজে নেওয়া যায়। সবাইকে ভালোবেসে আনন্দে উচ্ছ্বাসে ভরিয়ে দিতে পারলেই ছোট ছোট হাসি খুশি আনন্দগুলো এসে নিজের কাছে ধরা দেয় বিশাল আকারে। আনন্দকে উপভোগ্য করে তুলতে হলে সকলের মাঝে নিজের আনন্দ বিলিয়ে দিতে হয়। তাহলে শুরু করা যাক আনন্দ ভাগাভাগি। মঙ্গল হোক।